প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আমরা এক ঝাঁক পর্যটক, সিএনজিগুলো এখান দিয়ে চলে যায়। দেখেন একটা পাহাড়, এই পাশে পাহাড়, ওই পাশেও পাহাড় আছে। নাম হলো শ্রী শ্রী রাধানাথ মন্দির, শ্রী শ্রী কৈবল্যপীঠ খাগড়াছড়ি। আমিও ধীরে ধীরে উপরে উঠে যাই, দেখি। অনেক উপরে উঠে গিয়েছিলাম এখান দিয়ে হাঁটতে হাঁটতে, অনেক উপরে বড় একটি মন্দির। মন্দিরটি একটি পাহাড়ের উপরে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আমরা এক ঝাঁক পর্যটক খাগড়াছড়ি এখন আমরা আছি। খাগড়াছড়ি বাঁশঝাড় রেস্টুরেন্টে আমরা উঠেছি। আমরা এখান থেকে সকালের নাস্তা করে এখানে আমাদের চাঁদের গাড়ি আসবে, আমাদের নিয়ে যাবে এখান থেকে। এই দেখুন সবাই আমরা ফ্রেশ হচ্ছি বাঁশঝাড় রেস্টুরেন্টের ভিতরে। এই দেখুন কি সুন্দর সুন্দর ফার্নিচার এখানে রাখা আছে। আর বাঁশঝাড় রেস্টুরেন্টের নামটি দেওয়ার কারণ হলো দেখুন বাঁশের বেড়া আছে, বাঁশ, সুন্দর সুন্দর বাঁশ আছে এখানে। আর রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা আসলেই অনেক ভালো লেগেছে। এই যে হলো রেস্টুরেন্টের উপরের কিছু অংশ উপরে এভাবে সাজানো আছে। এই যে কারুকার্যগুলি খুবই চমৎকার। আর এই যে ফার্নিচারগুলি, চেয়ারগুলি, এগুলি সম্ভবত সেগুন কাঠের ফার্নিচার। খুব ওজন আছে কাঠগুলির, পাহাড়ি সেগুন কাঠ, বান্দরবনের সেগুন কাঠ বলে বা এই অঞ্চলে পাহাড়ে, তবে ভালো কাঠ, খারাপ না, ভালো। আর আমার মনে হয় এই সেগুন কাঠ একটু দাম কম আমাদের অঞ্চলে সেগুন কাঠের থেকে। এখান থেকে হয়তো 8টার দিকে আমরা বের হয়ে যাব। আমাদের আজকের মূল টার্গেট হলো সাজেক যাওয়া। সাজেকে আমরা যাব। আর সাজেককে বলা হয় বাংলার দার্জিলিং। সকালবেলা এই মুহূর্তে যখন সাজেক থাকতাম দেখতাম যে চারদিকে মেঘের ভেলা, আমরা মেঘের ভেলার উপরে আমরা থাকবো তখন। আর রাতের বেলা আমরা হেলিপ্যাড আছে ওখানে, হেলিপ্যাডে যাব। আর কংলাক পাহাড়ে যাবো বিকালবেলা, 3টার দিকে যাবো কংলাক পাহাড়ে। ওখানে কংলাক পাহাড় আছে, সেই কংলাক পাহাড় উঠতে হবে আমাদের সবার। কি নাম তোমার?
অঙ্কন।
অঙ্কন।
জি।
ও আচ্ছা, তুমি এই রেস্টুরেন্টে কাজ করো?
এই যে এই পাশে আমাদের জন্য রান্না বান্না হচ্ছে। আমরা সকালে নাস্তাটা এখান থেকে করে আমরা বের হব। হ্যাঁ, আমরা এখন খাগড়াছড়ি, এই যে দেখতে পাচ্ছেন যে ৩ নং গোলাবাড়ি ইউনিয়ন পরিষদ কার্যালয়, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি পার্বত্য জেলা। আমরা খাগড়াছড়ি চলে এসেছি। সকাল হয়েছে, আমাদের এখানে অনেক আগেই আমাদের নামিয়ে দিয়েছিল যে খাগড়াছড়ি এবং তার চারপাশের যে পাহাড়ি অঞ্চল, পাহাড়ি এলাকা, সেটা সকালবেলা সকালের দৃশ্য। এই যেভাবে এই সিএনজিগুলো এখান দিয়ে চলে যায়, এই যে দেখুন কত সুন্দর পরিবেশ।
হ্যালো কলকাতা,
দেখা যায় না, তোমার কোমাটাই দেখা যায়, তোমার ওইদিকে বন্ধ।
এই ওই আবার ওই ওই
শুভ সকাল।
শুভ সকাল,
শুভ সকাল।
খাগড়াছড়ি welcome.
আমাদের
এই যে আমি আইছি, আবার আইছি। এই যে
সাজেক ভ্রমণের প্রিয় বন্ধুরা, আমাদের ভ্রমণটি ছিল সাজেকের উদ্দেশ্যে। আমরা সাজেক যাওয়ার জন্য খাগড়াছড়ি গিয়েছিলাম। আর খাগড়াছড়ি গিয়ে আমরা বাঁশঝাড় রেস্টুরেন্টে উঠেছি। আর সেখান থেকে আমাদের একটি প্যাকেজের আওতায় আমরা সাজেক যাব। আর সেই প্যাকেজের আওতায় আমরা বাঁশঝাড় রেস্টুরেন্টে সকালে নাস্তা করব এবং সেখান থেকে আমাদের উঠিয়ে নিয়ে যাবে সেই সাজেকে। আর আমরা তখন যখন সকালবেলা খুব ভোর আমরা খাগড়াছড়ি পৌঁছে গিয়েছিলাম, বাঁশঝাড় রেস্টুরেন্টে গিয়ে ফ্রেশ হয়ে সেখানে আমাদের ব্যাগ লাগেজ সব কিছু রেখে আমরা বের হয়ে গেছিলাম আর বাঁশঝাড় রেস্টুরেন্টের আশেপাশের যে প্রাকৃতিক পরিবেশ সেটা দেখার জন্য। তখন আমরা বের হয়ে যখন রাস্তা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে ঠিক দেখুন এরকম একটি মন্দির আমরা দেখতে পেলাম। এই মন্দিরটি ওই বাঁশঝাড় রেস্টুরেন্টের ঠিক পাশেই একটি পাহাড়ের উপরে অবস্থিত। আমরা সেই পাহাড়ে হাঁটছিলাম, ওই যে রামপ্রসাদ হাঁটতে হাঁটতে উপর দিকে যাচ্ছে এবং সেই মন্দিরটির আশেপাশের কিছু পরিবেশ আমরা দেখেছি। সেই পরিবেশগুলো চমৎকার, সবুজ প্রাকৃতিক পরিবেশ, ঘন কুয়াশা ছিল সকালবেলা। সেই ঘন কুয়াশার ভিতরে এই পরিবেশ দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমাদের অনেক ভালো লেগেছিল যে পাহাড়ি পরিবেশ আমরা কখনোই দেখিনি বা দেখতে আমরা অভ্যস্ত ছিলাম না। ঠিক সেই পাহাড়ি পরিবেশ আমরা যখন দেখলাম আমরা অবাক হয়ে গেলাম যে আমাদের ভ্রমণের শুরুতেই এরকম একটি পাহাড়, কয়েকটি পাহাড় দেখতে পেলাম, যেটা আমাদের ভ্রমণের একটি বাড়তি আনন্দ আমাদের এনে দিয়েছিল। এই যে দেখুন, আমরা ঠিক নিচ থেকে সেই পাহাড়ে উঠব। সেই পাহাড় ওঠার জন্য আমরা হাঁটছিলাম। ঠিক আমাদের স্যারেরা, প্রথমে সুজয়বাবু, তারপরে এই সাগর ভট্টাচার্য, তারপর সাহাব, তারপরে আমাদের স্যাররা হাঁটছে এবং হাঁটতে হাঁটতে দেখুন এই যে পাহাড় উঠতেছে, একটু দ্রুতই পাহাড় উঠছে। আমিও তাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম এবং ক্যামেরা নিয়ে ভিডিও করছিলাম। আর ভিডিও করার ফলে আমাকে দেখতে পাচ্ছেন না আপনারা। এই যে তারা পাহাড়ের ঠিক একটু উঁচুতে গিয়ে একটু রেস্ট নিচ্ছে, কারণ পাহাড়টি অনেক উঁচু ছিল। এই পাহাড়টি আমার ক্যামেরায় ওভাবে আসেনি, পাহাড়টি অনেক উঁচু, নিচ থেকে দেখলে ভয়ই লাগে যে এত উপরে আমরা কীভাবে উঠবো। তবে বলে রাখি যে আমাদের সকল স্যাররা এখান থেকে উঠতে পারেনি। এই যে আমাদের শাহিন স্যার সবার পরে আস্তে আস্তে হাঁটে হেঁটে পা পা করে সেই পাহাড়ের উপরে উঠে গেলেন। পাহাড়ের উপরে যখন আমরা উঠলাম, ঠিক তখন চারপাশের পরিবেশ যে মনে হচ্ছিল পাহাড়ের নিচে যে ঘরগুলি, সেই ঘরগুলিকে আমাদের কাছে অনেকটা ছোটই মনে হয়েছিল। আমরা এই যে এখনও পাহাড়ের অনেকটা অংশই বাকি রয়েছে, সেই হাঁপিয়ে উঠেছিলাম এবং ধীরে ধীরে সেই পাহাড়ের উপরে উঠতেছি। সকালবেলা যখন পাহাড় উঠছিলাম তখন আমাদের একটু নিঃশ্বাস দমটা ছোট হয়ে গিয়েছিল, কারণ আমরা তো পাহাড়ে চড়তে অভ্যস্ত না। হঠাৎ করে যখন আমরা অনেক উঁচুতে উঠলাম তখন আমাদের কাছে একটু হলেও কেমন যেন ক্লান্তি লাগছে বা শ্বাস প্রশ্বাস নিতে একটু হলেও কষ্ট হচ্ছে বা দমটা ছোট হয়ে গেছে, ঘন ঘন নিঃশ্বাস নিতে হয়েছে। এই যে আমাদের স্যাররা যখন উপরে আসলেন তখন তাদের কেমন লাগছে সেই দৃশ্যটা। ওই যে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, সেই ঘরটি পাহাড়ের অনেক নিচেতে। উপর থেকে মনে হয় যে ঘরটি খুব ছোট, কিন্তু আসলেই বড় একটি ঘর। এই খাগড়াছড়ি যে পাহাড়গুলি সেটি আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা উপর দিয়ে একটু সামনে আগাচ্ছি, সামনে এগিয়েই দেখতে পেলাম ঠিক এরকম একটি মন্দির। এই যে ছোট্ট একটি মন্দির, এই মন্দিরে দেখুন বাইরে লাইট জ্বলছে, তার মানে এখনও এখানকার যারা বাসিন্দা বা বসবাসকারী এলাকায় তারা কিন্তু ঘুম থেকে ওঠে নাই। আমরা তাদেরই আগে ঘুম থেকে উঠেই আমরা বা চারপাশ দেখা শুরু করে দিয়েছি যে কি আছে। আসলে আমাদের জন্য নতুন পরিবেশ, আর নতুন পরিবেশ যখন যেখানে থাকে সেটাই কিন্তু ভালো লাগে। এই যে ছোট্ট একটি ঘর, এই ঘরটা কিন্তু পাহাড়ের অনেক উঁচুতেই, পাহাড়ের একটু চূড়া থেকে একটু নিচে। এই ঘর দেখছি পাহাড়ের চূড়াতে কিছু বাঁশ ঝাড় আছে, এরকম বাঁশের গাছ। আর ওই দিক দিয়ে আমাদের রামপ্রসাদ এবং সুব্রত গোলদার স্যার তারা নিচে ছিলেন, তারা পাহাড়ের ঠিক উত্তর দিক দিয়ে পাহাড়ে ওঠার চেষ্টা করতেছে। হ্যাঁ, আমরা তা একটু পরে তাদের দেখবো তাদের যে তারা পাহাড়ে উঠবে। এই যে আমরা পাহাড়ের উঠে পাহাড়ের এই পাশ ওই পাশ ঘুরে ঘুরে দেখছি এবং কিছুটা কথা বলছি এবং ঘুরে ফিরে আমরা সেই দৃশ্যগুলিকে ধারণ করার চেষ্টা করছি। এখন আমরা সেই পাহাড় থেকে ধীরে ধীরে নেমে যাচ্ছি। এই যে দেখুন, আমরা উঠেছিলাম যেখান দিয়ে, সেখানে ছিল মাটির রাস্তা।
আর মাটির রাস্তা ওঠাটা একটু রিস্কি, যদি সেখান থেকে পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু আমাদের হাড়গোড় ভেঙে যাবে, আমরা অনেকটা নিচে পড়ে যাব, আমরা আহত হব। আর এই যে দেখুন এখানে পাকা রাস্তা এবং সিঁড়ি করে দিয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু হাঁটা কিন্তু রিস্ক কম। দেখুন আমরা হাঁটছি, আমরা সিঁড়ি বেয়ে নেমে গেলাম। ঠিক এই যে আমাদের সুব্রত গোলদার স্যার, সে পরে নামছে, এই যে দ্রুত দ্রুত সে হেঁটে নামছে। আমরা পাহাড় থেকে নেমে সামনে আগাচ্ছি। সামনে এগিয়ে যে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন এটি হলো পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে এই অঞ্চলে তাদের ঘর বাড়িগুলি এরকম। দেখুন তারা ছোট ছোট ঘরেই বসবাস করে থাকে, তাদের ঘরগুলি এরকম। এদের একটা ভয় থাকে যখন প্রচুর বৃষ্টি হয় তখন সেই বৃষ্টিতে এই ঘরগুলি পাহাড়ি ঢলে অনেক সময় যে পাহাড় ধস আমরা শুনি, খবর দেখি পাহাড় ধস, সেই পাহাড় ধসে এই এরকম ঘরগুলি ভেঙে চলে যেতে পারে এবং এদের জীবনের ঝুঁকিও থাকে। এই যে আমরা পাহাড় থেকে নিচে নেমে এসেছি, তখনই আমাদের মনে পড়লো যে আমরা একটু মিস করে আসছি, আমাদের পাশে আরেকটি পাহাড় আছে, সেই পাহাড়ে একটি মন্দিরও আছে। আমরা সেই পাহাড়ে গিয়ে সেই মন্দির দেখার জন্য আবার আমরা হাঁটা শুরু করলাম আমাদের বাঁশঝাড় রেস্টুরেন্ট থেকে উত্তর দিকে। এই যে দেখুন হাঁটছি আমরা। এই যে এটি কিন্তু আমার ক্যামেরায় মনে হচ্ছে একটু উঁচু, আসলে এটা অনেক উঁচুতেই ছিল পাহাড়টি, অনেক উঁচু। আর এই ঢালটা অনেক খাড়া ঢাল ছিল। এই যে আমাদের সুব্রত গোলজার স্যার আবার সে দৌড়ে দৌড়ে সেই পাহাড়ের উপর উঠতেছে, আর রামপ্রসাদ একটু ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, সে দৌড় না দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমি বরাবর একটু কথা বলছি এবং হাঁটছি, আর মোবাইল দিয়ে আমি ভিডিও করছি, যার কারণে আমি আর দৌড় দিয়ে নেই, আমি হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি। এই যেভাবে আমরা ঠিক হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরে উঠে গেলাম। এটি আরেকটি পাহাড়, এই পাহাড়েও আমরা কি আছে সেটা দেখব, আর সেই দেখার জন্যই আমাদের চলা। আমাদের সাথে অন্যান্য স্যারেরাও আছে, তো কেউ কেউ উপরে চলে গেছে, কেউ আমার পিছনেও আছে। এই যে দেখুন একজন দাঁড়িয়ে আছে এবং আরও পিছনে কয়েকজন স্যার আছে, তারা হয়তো আর একটু ধীরে ধীরে তারা আসতেছে। আমরা একটু আগেই চলে এসেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এরাও এখানে আসবে। তো আমাদের মূল উদ্দেশ্য হলো পাহাড় দেখা এবং পাহাড় উপরে কী কী আছে সেটাও দেখা, এবং পাহাড় থেকে চারপাশের যে দৃশ্যগুলি, নয়নাভিরাম খাগড়াছড়ির যে দৃশ্য সেটাও আমাদের দেখা। তো আমরা পাহাড়ের ঠিক উপরে হাঁটতেছি ওঠার জন্য। এই যে আমরা একটু একটু ধীরে ধীরে সেই পাহাড়ের উপরে উঠতেছি। তো দেখব, দেখা যাক এই পাহাড়ের উপরে কি আছে। এই যে আমরা পাহাড়ের উপরে চলে এসেছি। পাহাড়ের উপরে এসেই ঠিক এরকম সুন্দর একটি মন্দির আমরা দেখতে পেলাম। এই যে দেখুন একটি মন্দির।
এই মন্দিরটিতে, এই পাহাড়ের উপরে। পাহাড়টি বেশ প্রশস্ত এবং পাশে, এই পাশে একটি মন্দির, ওই পাশে ওইটা কিসের জন্য ব্যবহার করা হয় আমার মনে হয় এখানে ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো হয় এই মন্দিরে। আমাদের মসজিদে যেমন লেখাপড়া শেখানো হয়, ঠিক এই মন্দিরেও হয়তো তাদের ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, যার জন্য পাশে একটি ঘর দেখতে পেলাম। সেটি এই যে একজন মন্দির পরিচালনা করে থাকেন, দেখাশোনা করেন, তাকে আমরা দেখতে পেয়েছি। আমাদের সুব্রতবাবু সেই মন্দিরকে একটু প্রণাম করলেন, সম্মান জানালেন, প্রার্থনা করলেন। আসলে মন্দিরটি ভালোই লেগেছে। এই যে একটি মন্দির, আমরা এই মন্দিরে এসেছি। দেখুন এই মন্দিরটি খাগড়াছড়ির যে সদর, সেই সদরের একটি পাহাড়ের উপরে। এই পাশে আরো কয়েকটি পাহাড় আছে, আমরা আরেকটি পাহাড় উঠেছিলাম, সেখানে একটি মন্দির দেখতে পেয়েছি। আর এই যে একটা মন্দির, পাশাপাশি আপনাদের আরেকটা দেখাচ্ছি যে এই পাশে আরেকটি পাহাড় আছে, আমার হাতের এই পাশটা দেখতে পাচ্ছেন, ওই যে আরেকটি পাহাড়। পাহাড়গুলি ক্যামেরায় মনে হয় যে ছোট, কিন্তু না, অনেক বড় পাহাড়। এই পাহাড়গুলিতে উঠতে আমার কষ্ট হয়েছে, অনেক উঁচুতে পাহাড়গুলি। আমাদের স্যাররা আসছে যে আমরা সকালবেলা এসেছিলাম, যে হোটেল উঠেছি, সেই হোটেল থেকে খুব ভোরেই আমরা বের হয়ে গিয়েছি। একটু দেখা হয়ে গেল দুটা পাহাড়, আমাদের সকালবেলায় ভ্রমণ হয়ে গেল। এটা আমাদের একটু বাড়তি পাওয়া, যেটা বোনাস, এটা আমাদের ভ্রমণ প্ল্যানে ছিল না। ভ্রমণ প্ল্যানের বাইরে আজকে আমরা সকালবেলায় দুটি পাহাড় প্রথমে খাগড়াছড়ির ভ্রমণ করে ফেলছি। এটা আমাদের অনেক প্লাস। এখন আমরা নেমে যাব, আমরা নেমে গিয়ে হোটেলে যাব, সকালে নাস্তা করব, তারপরে আমাদের চাঁদের গাড়িতে করে আমরা চলে যাব আমাদের সেই সাজেক ভ্রমণে।
চাঁদের গাড়ি করে আমরা মহাচান্দে চলে যাব। হ্যাঁ, ডানে আমরা এদিকে আসি।
এই যে ওই যে একটা কি হাতি মারা দেখা যায়, ওই যে হাতি, ওই যে বড় একটা হাতি বানিয়ে রাখছে।
হ্যাঁ, লিটন ফোন দিয়ে এই যে ভাই আসতেছি।
উস টাকায় পড়ে থুতমা ভেঙে যাব।
কন্ট্রোল রাখতে পারবে না তাই। আপনিও ধরেন ধরেন ধরেন।
সুব্রত স্যারে ধরেন সবাই।
যে দৌড় দিছিল পড়ে যেত।
মানে সুপরে ওই পাহাড়ে উঠানো ঠিক না, না সম্ভব না।